Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব RBI এবং ব্যাংকের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? টোটাল হান্ড্রেড কোশ্চেন আছে। হান্ড্রেড কোশ্চেনের মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন আছে, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? সঠিক উত্তর option C, Reserve Bank of India. Very very important. Next question, Reserve Bank of India কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি, একই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। RBI কোন আইনের অধীনে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর option A, Reserve Bank of India Act উনিশশো চৌত্রিশ। RBI এর প্রথম সদর দপ্তর কোথায় ছিল? সঠিক উত্তর অপশান সি, কলকাতা। RBI এর বর্তমান সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর অপশান বি, মুম্বাই। RBI কবে জাতীয়করণ করা হয়? সঠিক উত্তর অপশান এ, একই জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে। RBI এর প্রথম গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর option A, Osborne Smith. Very very important question. অনেক যতগুলো কোশ্চেন নিচ্ছি সব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো মনে রাখার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম RBI গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর option B, C D Deshmukh. Next question, R B I এর বর্তমান বর্তমান গভর্নর কে? প্রশ্ন তৈরির সময় অনুসারে, মানে এখন যে প্রশ্ন তৈরি করছি তার সময় অনুসারে। সঠিক উত্তর অপশান ডি, সঞ্জয় মলহোত্রা। ইনি দু হাজার চব্বিশ থেকে হয়েছেন, এখন কন্টিনিউ করছেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, RBI এর প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি, সরকারের ব্যাংকার, ব্যাংকের ব্যাংকার এবং মুদ্রা নিয়ন্ত্রণ করা। নেক্সট কোশ্চেন, RBI কত টাকার নোট ছাড়া অন্য কোনো নোট জারি করে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বা RBI কোন নোট ছাপাতে পারে না?
সঠিক উত্তর অপশান এ এক টাকা। এক টাকা আমাদের অর্থ মন্ত্রণালয়ের অধীনে এটা তৈরি হয়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের আর্থিক নীতি কে নিয়ন্ত্রণ করেন? সঠিক উত্তর option B Reserve Bank of India. R B I এর গভর্নর ছাড়া কতজন ডেপুটি গভর্নর থাকেন বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি চারজন। RBI এর আর্থিক বছর কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর option C first July. Reserve Bank of India কোন ব্যাংকের কাজ পরিচালনা করা করে না? Reserve Bank of India কোন ব্যাংকের কাজ পরিচালনা করে না? সঠিক উত্তর অপশান ডি ভূমি উন্নয়ন ব্যাংক। ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট কবে পাস হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো উনপঞ্চাশ সালে। RBI এর মুদ্রানীতি প্রধান উদ্দেশ্য কি? সঠিক উত্তর অপশান এ মূল্য স্থিতিশীলতা। ব্যাংক রেট কি? Very very important. Bank rate কি? সঠিক উত্তর RBI বাণিজ্যিক ব্যাংকগুলিকে যে সুদে ঋণ দেয়। Very very important question. Next question, repo rate কি? সঠিক উত্তর অপশান এ বাণিজ্যিক ব্যাংকগুলি RBI থেকে যে সুদে ঋণ নেয়, স্বল্পমেয়াদী এটা। Next question, reverse repo rate কি? Very very important. সঠিক উত্তর অপশান সি RBI বাণিজ্যিক ব্যাংকগুলির কাছ থেকে যে সুদে ঋণ নেয়। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম সরকারি ব্যাংক ব্যাংক কোনটি? সঠিক উত্তর option D State Bank of India. State Bank of India কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি ফার্স্ট জুলাই উনিশশো পঞ্চান্ন সালে। ভারতের প্রথম বাণিজ্যিক ব্যাংক কোনটি? সঠিক উত্তর option A Bank of Hindustan. ভারতের প্রথম ভারতীয়দের দ্বারা পরিচালিত ব্যাংক কোনটি? Very very important. সঠিক উত্তর option C Punjab National Bank. প্রথম জাতীয়করণ জাতীয়করণকৃত ব্যাংকগুলির সংখ্যা কত ছিল? উনিশশো উনসত্তর সালে প্রথম জাতীয়করণ হয় ব্যাংকগুলির, তার সংখ্যা কত ছিল? কটা ব্যাংক জাতীয়করণ হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় আসে এটা। সঠিক উত্তর অপশান সি চোদ্দোটি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু মনে রাখবে। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পর্যায়ের ব্যাংক জাতীয়করণ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি পনেরোই এপ্রিল উনিশশো আশি সালে।
নেক্সট কোশ্চেন, ভারতের বেসরকারি খাতের বৃহত্তম ব্যাংক কোনটি? সঠিক উত্তর option B H D F C, H D F C bank. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ব্যাংকিং পরিষেবা ও পণ্যের জন্য ভারতীয় ব্যাংকের দ্বারা ব্যবহৃত কোড কি? সঠিক উত্তর option B I F S C code. একটি চেক বা ডিমান্ড ড্রাফটের ড্রাফটের বৈধতা কতদিনের জন্য থাকে? সঠিক উত্তর অপশান এ তিন মাস। এনইএফটি নিফটি নেফট এর পূর্ণ নাম কি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় আসে। এনইএফটি এর পূর্ণ নাম কি? সঠিক উত্তর National Electronic Fund Transfer. Very very important. তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, সদ্য শেষ হওয়া এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল সিবিটি ওয়ানের টোটাল ফর্টি সেভেন শিফটের অল জেনারেল নলেজ আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। খুব ন্যূনতম দামে পারচেস করতে হবে। তার সঙ্গে জিডি কনস্টেবলেরও দু হাজার পঁচিশের টোটাল বিয়াল্লিশটা শিফটের সব জেনারেল নলেজ সংকলন করা হয়েছে। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। খুবই ন্যূনতম দামে পারচেস করতে পারবে। নেক্সট কোশ্চেন, আরটিজিএস এর পূর্ণ নাম কি? সঠিক উত্তর option A real time gross settlement. Next question, ভারতের প্রথম মহিলা ব্যাংক কোনটি? সঠিক উত্তর অপশান সি ভারতীয় মহিলা ব্যাংক। ভারতে ব্যাংকিং ক্ষেত্রে ক্ষেত্রকে কে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর option B Reserve Bank of India, R B I নিয়ন্ত্রণ করে। ভারতে এটিএম পরিষেবা প্রথম কোন ব্যাংক চালু করে? সঠিক উত্তর option B H H S B C. ভারতে কোন ব্যাংককে ব্যাংকার্স ব্যাংক বলা হয়? ব্যাংক ব্যাংকার্স ব্যাংক বলা হয়। ভারতের কোন ব্যাংককে ব্যাংকার্স ব্যাংক বলা হয়? সঠিক উত্তর option B Reserve Bank of ইন্ডিয়াকে। চেক বা ড্রাফটের উপর যে এমআইসিআর কোড থাকে তার অর্থ কী? সঠিক উত্তর option A magnetic ink character recognition.
ভারতে ব্যাংকিং ও আর্থিক ক্ষেত্রে সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কোনটি? সঠিক উত্তর option C R B I. Next question, public sector bank বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান এ, যে ব্যাংকগুলির শেয়ারের সিংহভাগ সরকারের হাতে থাকে। নেক্সট কোশ্চেন, বেসরকারি ব্যাংক বলতে কি বোঝায়? সঠিক উত্তর যে ব্যাংকগুলি ব্যক্তিগত মালিকানাধীন বা কোম্পানির দ্বারা পরিচালিত হয়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন ব্যাংককে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া নামে ডাকা হতো? সঠিক উত্তর option B State Bank of India. Very very important, এটা কিন্তু পরীক্ষায় আসে অনেকবার। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে RBI কোন নীতি ব্যবহার করে? সঠিক উত্তর অপশান বি আর্থিক নীতি বা মনিটারি পলিসি। ভারতের কোন ব্যাংককে রুরাল ব্যাংক বলা হয়? সঠিক উত্তর option A R R B R R B S regional rural banks. ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো পঁচাত্তর সালে। RBI এর মুদ্রানীতি কমিটি এর প্রধান কে? সঠিক উত্তর অপশান বি RBI গভর্নর। তারপরে কোশ্চেন কি আছে? এমপিসি তে কতজন সদস্য থাকেন? সঠিক উত্তর অপশান সি ছয় জন। কোন ব্যাংককে central bank of all bankers banks বলা হয়? সঠিক উত্তর option D Reserve Bank of ইন্ডিয়াকে। ব্যাংকগুলি RBI এর কাছে যে ন্যূনতম নগদ অর্থ জমা রাখে তাকে কি বলে? সঠিক উত্তর option C cash reserve ratio. Very very important, cash reserve ratio কি? ব্যাংকগুলি তাদের মোট আমানতের যে অংশ তরল সম্পদ বা নগদ, সোনা, সরকারি সিকিউরিটিজ হিসেবে রাখে তাকে কি বলে? সঠিক উত্তর option B statutory liquidity ratio S L R. Cheque clearing system পরিচালনা করে কোন সংস্থা? সঠিক উত্তর অপশান সি RBI.
বাজেট শব্দটি ভারতীয় সংবিধানে কোথায় উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান বি অনুচ্ছেদ একশো বারোতে। RBI এর প্রতীক চিহ্ন বা লোগোতে কোন প্রাণী দেখা যায়? সঠিক উত্তর অপশান এ বাঘ। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, প্রশ্ন, ভারতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর option B Reserve Bank of India. ভারতের ব্যাংকিং ইতিহাসে সবচেয়ে বড় একত্রীকরণ কোনটি? সঠিক উত্তর অপশান সি এসবিআই এবং তার সহযোগী ব্যাংকগুলির একত্রীকরণ। মজুরি ফান্ড নীতি কোন ব্যাংকের সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান ডি উপরে কোনোটাই নয়, এটি অর্থনীতির একটি তত্ত্ব, ব্যাংকের সাথে সরাসরি যুক্ত নয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের কোন ব্যাংককে সেন্ট্রাল ব্যাংক হিসেবে অভিহিত করা হয়? সঠিক উত্তর option B Reserve Bank of ইন্ডিয়াকে। একটি চেক যা একটি নির্দিষ্ট ব্যাংকের উপর টানা হয় এবং শুধুমাত্র সেই ব্যাংকের একটি নির্দিষ্ট শাখায় পরিশোধযোগ্য হয় তাকে কি বলে? সঠিক উত্তর option B crossed cheque. Mobile banking পরিষেবা চালু করার জন্য একটি ব্যাংককে কার অনুমতি নিতে হয়? সঠিক উত্তর option C Reserve Bank of ইন্ডিয়ার। ভারতে ক্রেডিট ইনফরমেশন কোম্পানিগুলি কে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অপশান সি RBI. প্রশ্ন, ব্যাংকিং ও আর্থিক ব্যবস্থায় কেওয়াইসি এর পূর্ণরূপ কি? Very very important. সঠিক উত্তর option A know your customer. Very very important, এটা অনেকবার পরীক্ষায় আসে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, একটি বিল যা ব্যাংকের মাধ্যমে পরিশোধযোগ্য এবং ব্যাংকের দ্বারা পরিশোধের জন্য লিখিত তাকে কি বলে? সঠিক উত্তর option C bank draft. Digital পেমেন্টকে উৎসাহিত করার জন্য RBI কোন কমিটি গঠন করেছে? সঠিক উত্তর option C Nandan Nilekani committee. Nandan Nilekani committee. Next question, ভারতের কোন ব্যাংক প্রথম ভারতীয় পুঁজি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option B Punjab National Bank.
চেক বা ড্রাফটের উপর এমআইসিআর কোড কত সংখ্যার হয়? সঠিক উত্তর অপশান ডি নয় সংখ্যার। কোন ধরনের চেক এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে স্থানান্তর করা যায় না? সঠিক উত্তর option C travellers cheque. Next question, ভারতের প্রথম পেপারলেস ব্যাংকিং পরিষেবা চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর option B I C I C I bank. Next question, কোন কমিটি ব্যাংকগুলির পুনর্গঠন সুপারিশ করেছিল? সঠিক উত্তর option A Narasimha committee. Next question, ভারতের কোন ব্যাংককে ইন্ডিয়াস ইন্টারন্যাশনাল ব্যাংক বলা হয়? নেক্সট সঠিক উত্তর অপশান বি ব্যাংক অফ ইন্ডিয়াকে। নেক্সট কোশ্চেন, RBI এর রেপো রেট বাড়ানোর ফলে অর্থনীতির উপর কী প্রভাব পড়ে? সঠিক উত্তর অপশান বি ঋণ ব্যয়বহুল হয় এবং মুদ্রাস্ফীতি কমে। নেক্সট কোশ্চেন, একটি চেক যা ব্যাংক থেকে নগদে পরিশোধ করা যায় তাকে কি বলে? সঠিক উত্তর অপশান সি ওপেন চেক বা বেয়ারার চেক। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম ইন্টারনেট ব্যাংকিং পরিষেবা চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর option A I C I C I bank. Banking পরিষেবায় আইএমপিএস এর পূর্ণ নাম কি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে। হ্যাঁ, সঠিক উত্তর option A immediate payment service. Next question, ভারতের মোবাইল ব্যাংকিং শুরু হয় কত সালে? সঠিক উত্তর অপশান বি দু হাজার পাঁচ সালে। ভারতের প্রথম ব্যাংক যেটি আইএসও সার্টিফিকেট পেয়েছে? সঠিক উত্তর option A Canara bank. Next question, ভারতের কাগজের মুদ্রার প্রচলন কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান সি আঠারো শতকে। RBI এর মুদ্রার জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মুম্বাই। মুদ্রার জাদুঘর কোথায় অবস্থিত? মুম্বাইতে। কোন ধরনের ঋণকে খারাপ ঋণ বা নন পারফর্মিং অ্যাসেট বলা হয়? সঠিক উত্তর অপশান এ যে ঋণের কিস্তি নব্বই দিনের বেশি পরিশোধ করা হয়নি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিও ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর লাইক করার পর অবশ্যই হাইপ বটন আসবে, হাইপ কিছু পাঠিও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ক্ষুদ্র ঋণ প্রদানকারী ব্যাংকগুলিকে কি নামে পরিচিত? সঠিক উত্তর small finance bank. Next question, ভারতের আর্থিক বাজার কে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর option B RBI, SEBI, IRDAI এবং পিএফআরডিএ। ঠিক আছে, এরা নিয়ন্ত্রণ করে। কোন ব্যাংককে গভর্নমেন্টস ব্যাংক বলা হয়? সঠিক উত্তর option B Reserve Bank of ইন্ডিয়াকে। নেক্সট কোশ্চেন, ক্রেডিট কার্ড কে জারি করে? সঠিক উত্তর অপশান বি বাণিজ্যিক ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর option B State Bank of India. ভারতের প্রথম পেমেন্টস ব্যাংক কোনটি? সঠিক উত্তর option A Airtel payments bank. কোন কমিটি ভারতের আর্থিক অন্তর্ভুক্তিকরণের জন্য সুপারিশ করেছিল? সঠিক উত্তর অপশান বি নচিকেত মোর কমিটি। ভারতের কোন ব্যাংককে আর্থিক সুপারমার্কেট বলা হয়? সঠিক উত্তর অপশান এ এসবিআই। একটি চেক যা ভবিষ্যতে একটি নির্দিষ্ট তারিখে পরিশোধযোগ্য তাকে কি বলে? সঠিক উত্তর option C post dated cheque. Next question, ব্যাংকের কাছে গ্রাহকের একটি আমানত যা যে কোনো সময় তোলা যায় তাকে কি বলে? সঠিক উত্তর option D savings account deposit. Next question, share বাজার কে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর option B SEBI, Security Exchange Board of India. Very very important এটা, হ্যাঁ, কে নিয়ন্ত্রণ করে? RBI করে দিও না কেউ। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংক যার বিদেশে শাখা ছিল তার নাম কি? সঠিক উত্তর option B Bank of India, লন্ডনে শাখা ছিল। একটি চেক যা ইস্যু হওয়ার তারিখের চেয়ে পুরনো পুরানো তারিখে লেখা হয় তাকে কি বলে? সঠিক উত্তর option B antedated cheque. Post dated cheque লিখবে না, antedated cheque. Next question, R B I এর কোন বিভাগে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অপশান বি মুদ্রা নীতি বিভাগ।
নেক্সট কোশ্চেন, ভারতে ডিজিটাল পেমেন্ট এর জন্য একটি ইউপিআই আইডি কত অক্ষরের হতে পারে? Very very important. সঠিক উত্তর অপশান সি, ছয় থেকে পনেরো অক্ষরের হতে পারে। ব্যাংকিং ব্যবস্থায় এনপিএ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর option B, non performing asset. Next question, Basel চুক্তি বা বেসল অ্যাকর্ড কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর option A, banking supervision. Next question, Reserve Bank of India কত টাকার নোট মুদ্রণ করে? সঠিক উত্তর অপশান এ, দু টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত যতগুলো নোট আছে সবাই সবই মুদ্রণ করে, শুধু এক টাকাটা ফাইন্যান্স অর্থ মন্ত্রণালয় ফাইন্যান্স মন্ত্রণালয় তোমার ওরা তৈরি করে, ঠিক আছে। এইটা কোশ্চেন বারবার আসে, এক টাকা তৈরি করে না, কোন মুদ্রা তৈরি করে না, এক টাকা বাদে আর সব মুদ্রা তৈরি করে, কুড়ি টাকা বলো, দশ টাকা বলো, পাঁচ টাকা বলো, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা যা আছে, ঠিক আছে, সব রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াই তৈরি করে, মুদ্রণ করে। নেক্সট কোশ্চেন, ভারতের কৃষি ঋণের জন্য সর্বোচ্চ সংস্থা কোনটি? Very very important question. সঠিক উত্তর option B, NABARD. Next question, NABARD কবে প্রতিষ্ঠিত হয়? Very very important question. যতগুলো কোশ্চেন এসেছে সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যাংকের থেকে, ঠিক আছে। সঠিক উত্তর অপশান বি, উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। ভারতের কোন ব্যাংককে সিন্ধিয়া ব্যাংক নামে ডাকা হতো বলো? সঠিক উত্তর অপশান, ওটা সিন্ধিয়া ব্যাংকটা কোনটা হবে? সিন্ধিয়া ব্যাংক বা ব্যাংক অফ ইম্পেরিয়াল বা ব্যাংক অফ ইম্পেরিয়াল, ঠিক আছে, ব্যাংক অফ ইম্পেরিয়াল বা সিন্ধিয়া ব্যাংক, এটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেনটা একই আছে, ভারতের কোন ব্যাংককে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া নামে ডাকা হতো? সঠিক উত্তর হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা সিন্ধিয়া ব্যাংকও বলা হতো। নেক্সট কোশ্চেন, ভারতের ক্রেডিট কার্ড প্রথম কোন ব্যাংক চালু করে? সঠিক উত্তর option A, Central Bank of India. Next question, একটি চেক যা একটি নির্দিষ্ট তারিখের তিন মাস পরে উপস্থাপনা উপস্থাপনা করা হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশান সি, স্টেল চেক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, RBI এর সর্বশেষ গভর্নর কে ছিলেন যিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা অনেকবার পরীক্ষায় এসছে। RBI এর সর্বশেষ গভর্নর কে ছিলেন যিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন? মানে RBI এর একজন গভর্নর ছিলেন, তিনি প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন, আমাদের ইন্ডিয়ায় সার্ভ করেছেন প্রধানমন্ত্রী হিসেবে প্রায় দশ বছর। একটা হিন্টস দিয়ে দিলাম। এর সঠিক উত্তরটা কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। ঠিক আছে, একটা তোমাদের কাছে গুড অ্যানাউন্সমেন্ট, সদ্য হয়ে যাওয়া R R B N T P C graduate level C B T one এর সকল শিফটের এবং কনস্টেবল জিডি এক্সামিনেশন দু হাজার পঁচিশের সকল শিফটের আমরা জিকে কোশ্চেনটা, মানে জেনারেল নলেজে যে কোশ্চেন থাকে তোমার পলিটি, হিস্ট্রি, ইকোনমিক যত মিশিয়ে যা কোশ্চেন থাকে কারেন্ট অ্যাফেয়ার সমেত, ঠিক আছে, আমরা সংকলন করেছি সিবিটি ওয়ানের। এটা প্রায় একশো ছিয়াশি পেজ, ঠিক আছে, পঁচাশি বা ছিয়াশি পেজ আছে, এটা কাছাকাছি একশোর কাছাকাছি পেজ। তো তোমরা যদি নিতে ইচ্ছুক, টোটালটাই প্রিন্টেবল ফরম্যাট এবং বাংলায় সংকলন, তোমরা যদি নিতে ইচ্ছুক এটা খুব ন্যূনতম দামে পারচেস করতে হবে। তোমরা আমার ডেসক্রিপ ভিডিও ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো আমার সঙ্গে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে এবং প্রশ্নগুলো ভালো লাগে অবশ্যই ক্লাসটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক করার পর যে হাইপ বাটনটা আসবে অবশ্যই কিছু হাইপ পাঠিও। চলো, thank you, নতুন ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে আসবো। Thank you.